স্বামী খারাপ হলে স্ত্রীর করণীয় কী একজন স্বামী যদি ক্যারেক্টারলেস হয় একজন খারাপ স্বামী হয় স্ত্রী কি করতে পারে কি করলে স্বামী ভালো হবে স্ত্রীর সেই মুহূর্তে স্টেপটা আসলে কি স্ত্রীর জন্য সলিউশনটা আসলে কি সেই সমাধানটা আমরা ইসলাম থেকে কোরআন থেকে আজকে যথাযথ দেওয়ার জন্য বেস্ট লেভেলে ট্রাই করব বলেন সবাই ইনশাআল্লাহ প্রথমত মাথায় রাখতে হবে যে হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ মানেই খুনসুটি থাকবে ঝগড়াও থাকবে আবার ভালোবাসাও থাকবে ঠিক কি না বলে দুই হাড়ি একসঙ্গে লাগলে যেমন একটু ঠনঠন করে আওয়াজ হয় স্বামী স্ত্রী এক ঘরে চার দেলার মাঝে থাকলে দুই একটা ঝগড়া হতেই পারে কথা কাটাকাটি হতেই পারে ইট ডাজেন্ট মিন যে আমাদের সম্পর্ক খারাপ হয়ে গিয়েছে ইট মিনস আমাদের সম্পর্কে ঝগড়া হবে মারামারি হবে কাটাকাটি হবে তবে মাথায় রাখতে হবে স্বামী স্ত্রীর সম্পর্কের ভালোবাসাই হচ্ছে আসল বিষয় ঠিক কিনা বলেন তাহলে মাথায় রাখতে হবে যে সামান্য উল্টাপাল্টা হলেই কিন্তু স্বামী খারাপ হয়ে যায় না সামান্য উল্টাপাল্টা হলেই স্ত্রী খারাপ হয়ে যায় না কিন্তু স্বামী যদি খারাপ হয় আসলেই খারাপ হয় বউ কি করতে পারে। আমি প্রথমত খারাপ স্বামীর ডেফিনেশন বোঝাবার জন্য জাস্ট তিনটা ডেফিনেশন দেব বলেন সবাই কয়টা এক নম্বর আপনার স্বামী যদি কথায় কথায় অমানুষ্যের মতো ব্যবহার করে জানোয়ারের মতো ব্যবহার করে জাস্ট লাইক আপনি তার একটা কেনা গোলাপ আপনার কোনো অন্যায় নেই জাস্ট হয়তো হাত থেকে গ্লাসটা পড়ে গিয়েছে রান্না করতে গিয়ে একটু তেল বেশি হয়ে গিয়েছে অথবা তেল কম হয়ে গিয়েছে অথবা লবণ বেশি হয়ে গিয়েছে অথবা কম হয়ে গিয়েছে এই জাস্ট ঠুনকো ঠুনকো বিষয় নিয়ে যেই স্বামী তার বইয়ের সঙ্গে অমানবিক আচরণ করে জানোয়ারের মতো ব্যবহার করে এটা কখনো ভালো স্বামীর কাতারে পড়তেই পারে না ঠিক কিনা বলেন অতএব যেই স্বামী কথায় কথায় রুডলি বিহেভ করে বাজে আচরণ করে এটা কখনো ভালো স্বামীর সাইন কিংবা নিদর্শন হতেই পারে না কোরআনে আল্লাহ তালা বলেছেন ওয়া শিরু মারুফ তোমাদের সবচেয়ে উত্তম ব্যবহার পাওয়ার যোগ্য তোমাদের স্ত্রী আব্বা এবং মায়ের পরে একজন পুরুষের জীবনে যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন নারী থাকে তার নাম ওয়াইফ আপনার মায়ের পরে যেই মেয়েটা আপনার থেকে সবচেয়ে সুন্দর ব্যবহার রেসপেক্ট ডিজার্ভ করে সে ইজ ইউর ওয়াইফ ঠিক কিনা বলেন আপনার বউ আপনার থেকে সবচেয়ে সুন্দর ব্যবহার কর যোগ্য যদি সে চরিত্রবান হয় সতী সাধী নারী হয় ঠিক কিনা বলেন তাহলে বোঝা গেল যেই স্বামী কথায় কথায় রুডলি বিহেভ করে এটা ভালো স্বামীর নিদর্শন হতেই পারে না এক নম্বর দুই নম্বর যদি আপনার স্বামী কেয়ারলেস হয় ইনরেসপন্সিবল হয় অর্থাৎ তার মাঝে কোনো দায়িত্ববোধ নেই বিয়ে করে রেখে দিয়েছে কি লাগবে কাপড় লাগবে না খাবার লাগবে বাসস্থান নিশ্চিত করছে না সন্তান হয়ে গিয়েছে সন্তান কেউ খেয়াল করতে চায় না আপনারা জানলে অবাক হবেন অনেক প্রবাসী যুবক বিয়ে করে বাংলাদেশে বিয়ে করে বিদেশ যায় মাসের পরে মাস চলে যায় বছরের পরে বছর চলে যায় দেশে পড়ে আছে ভরণ পোষণ কি দরকার জামা কাপড় লাগবে না কি খাওয়ার দরকার সেই স্বামী স্বামী হিসেবে দুই পশ দায়িত্ব পালন করতে চায় না ঠিক কিনা বলেন এরকম স্বামী এই দেশে অনেক আছে তো দায়িত্বহীন হওয়া হচ্ছে একজন পুরুষের জীবনে সবচেয়েতে খারাপ জিনিস এবং যেই স্বামী দায়িত্বহীন হয় এটাকে আমি স্বামী বলতেই প্রস্তুত না স্বামী মানে হচ্ছে দায়িত্ববান স্বামী মানেই যত্নশীল স্বামী মানেই যে সম্মান দেয় স্বামী মানেই যে যত্ন করে আগলায় রাখতে পারে ঠিক কিনা বলেন এটা মাথায় রাখতে হবে যে স্বামী যত্নশীল নয় দায়িত্বশীল নয় সে কখনো ভালো স্বামী হতে পারে না তবে হ্যাঁ এই চ্যাপ্টারে একটা মেসেজ আমি আমার প্রিয় বোনদেরকে উদ্দেশ্য করে দিতে চাই প্রিয় বোন মাথায় রাখবেন স্বামী যদি যত্নশীল হয় স্বামী যদি দায়িত্ববান হয় আপনার কখন কি লাগবে কোথায় লাগবে কোন টাইমে লাগবে এটাকে সে খুব প্রায়রিটি লিস্টে নাম্বার ওয়ানে রাখে এবং আপনার যত্ন করে আপনার প্রতি দায়িত্বশীল আচরণ প্রকাশ করে এরপরে আপনার স্বামী কোথায় যাচ্ছে কি করছে কোন জায়গায় কাজ করছে বেশি গোয়েন্দাগিরি করতে যাবেন না আপনার স্বামী আপনার সঙ্গে ঠিক মানে পুরো জগৎটাই ঠিক ঠিক কিনা বলেন অনেক স্বামী যত্নশীল দায়িত্বশীল হওয়ার পরেও যখন দেখে যে বউটা গোয়েন্দাগিরি করে বেশি প্রশ্ন করে বেশি জ্বালাতন করে তখন একজন দায়িত্বশীল স্বামীও তার বউকে অবহেলা করতে শুরু করে ঠিক কিনা বলেনা অতএব দায়িত্বশীল পুরুষ পাওয়া একজন নারীর জীবনের সবচেয়ে বড় ব্ল্যাসিং সবচেয়ে বড় একটা গিফট যেই নারী একজন দায়িত্বশীল পুরুষ পেয়েছে সেই দুনিয়ার বুকে একটা জান্নাত খুঁজে পেয়েছে ঠিক কিনা দায়িত্বহীন দায়িত্বহীন হওয়া হওয়া একজন স্বামীর জন্য সবচেয়ে খারাপ নিদর্শন তিন নাম্বার আপনার স্বামী যদি আসক্ত হয় এর চাইতে বাজে গুণ আর হতে পারে না এটা সবচেয়ে বড় বদগুণ। তো আপনার স্বামী যদি পরকে আসক্ত হয় তাহলে বুঝতে হবে যে আপনার স্বামী আসরে ক্যারেক্টারলেস একজন মানুষ তার চরিত্র আহামরি ভালো নয় এখন সলিউশন কি একজন নারী কি করবে স্বামী খারাপ চরিত্রহী কেয়ারলেস পরকে আসক্ত হোয়াট ক্যান আই ডু হোয়াট ইজ দ্য স্টেপ দ্যাট আই শুড টেক ফর মাই সেলফ অ্যান্ড অলসো ফর মাই হাজব্যান্ড আমি কী করতে পারি সলিউশনটা কি হতে পারে প্রথম কথা মাথায় রাখবেন আগে নিজের দিকে তাকান অ্যাজ এ ওয়াইফ ডু ইউ হ্যাভ এনি ফল্ট অ্যাজ কিউর সেলফ যে আপনার কোনো ত্রুটি আছে কিনা না অনেক মেয়ে দেখবেন বিয়ের পরে নিজের রূপের যত্ন নেয় না অনেক মেয়ে দেখবেন স্বামীর যত্ন নিতে চায় না স্বামী অফিস থেকে আসছে মেয়েটা শুয়ে শুয়ে মোবাইল টিপছে রিলস দেখছে টিকটক চালাচ্ছে স্বামীর কি দরকার কখন দরকার কেমনে দরকার অনেক বউ তার যত্নই করতে চায় না ঠিক কিনা বলেন অনেক বউ তো এমন আছে স্বামীকে স্বামী না মানুষই মনে না স্বামীর তো ইয়ে বহু দূর কি হ্যাঁ স্বামীকে কিছু বউ মানুষই মনে না তো এই বউকে বাদ দিয়ে পরেয়ার তো কি করবে তো নিজেকে নিজে ভালো তো জবাব ভালো নিজে ভালো তো সবাই ভালো নিজে খারাপ তো সবাই খারাপ ঠিকই না নিজেকে হবে নিজের যত্ন নেওয়া লাগবে যত্নশীল হতে হবে স্বামীর জন্য কেয়ারিং হতে হবে এক নাম্বার কথা দুই নম্বর যদি যত্ন করার পরে অনেস্ট থাকার পরে লয়াল থাকার পরে আফটার গিভিং ইউর ব্যাস্ট আফটার গিভিং ইউর ব্যাস্ট এফর্ট সব দিয়ে দিয়েছে তাও হচ্ছে না তখন মাথায় রাখবেন মুরব্বী দিয়ে বোঝাবেন আলেম দিয়ে বোঝাবেন স্কলার দিয়ে এলাকার ইমাম দিয়ে খতিব দিয়ে কোনো মাধ্যম দিয়ে হলেও স্বামী যার কথা শোনে তাকে দিয়ে বোঝাবেন নরম ভাষায় নরমভাবে টেকনিক্যালি এত কিছুর পরেও যদি স্বামী না শুধ তখন জাস্ট একটাই সলিউশন তাহার যদি যায় নামাজে দাঁড়িয়ে স্বামীর জন্য দোয়া করবে যে আল্লাহ আমার স্বামীকে তুমি চরিত্রবান বানায় দাও আল্লাহ আমার স্বামীকে আমার চোখের জন্য শান্তির কারণ বানায় দাও আল্লাহ আমার স্বামী ভেতর থেকে সে যে তরণারিতে আসক্ত হয়ে গিয়েছে তাকে হেফাজত করে তাকে হালালভাবে স্ত্রীর প্রতি আসক্ত হওয়ার তৌফিক দান করো আল্লাহ আমার স্বামীকে তুমি যত্নশীল হর তৌফিক দান করো আল্লাহ আমার স্বামীকে তুমি দায়িত্বশীল হর তৌফিক দান করো যদি আপনি দোয়া করতে থাকেন এবং দোয়া করে যেতেই থাকেন হতে পারে আপনার দোয়া একদিন কবুল করবে একজন বলেন সবাই তিনি কে কিন্তু মাথায় রাখতে হবে স্বামীর ঘর ছাড়ার চিন্তা করা যাবে না যতক্ষণ পর্যন্ত স্বামীটা আপনার ভরণ পোষণ দিচ্ছে আপনার প্রতি পরিপূর্ণ না হোক অন্তত সত্তর ভাগ অন্তত পঞ্চাশ ভাগ দায়িত্বশীল আছে প্রিয় বোন দিস ইজ মাই হাম্বল রিকোয়েস্ট এই সংসার আপনি ছাড়বেন না মাথায় রাখবেন সংসার কখনও আপস হয় কখনো ডাউন হয় কখনো উঁচুতে যায় কখনো নিচে নামে আর সেই বুদ্ধিমান যে সংসার যখন নিচে নেমে যায় ওটাকে শক্ত করে ধরে সামনে যে নিয়ে যায় সেই তো আসল বুদ্ধিমতী নারী ঠিকই না বলেন আপনি এই স্বামীর সংসার ছাড়বেন আরেক জায়গায় বিয়ে করবেন ডিভোর্স নিয়ে সেই স্বামী যে ভালো হবে ওয়ার ইজ দ্য গ্যারান্টি গিভ মি দ্য গ্যারান্টি লিখে দেন আমাকে যে আমার অমুক স্বামী ওকে বিয়ে করবো সে অনেক ভালো হবে অফ ইট অতএব যেখানে আছেন যদি কিছু ভালো দিক থাকে এই সম্পর্কের প্লিজ ওগুলোকে নিয়ে বাঁচেন ওটাকে আরও ডেভেলপ করা ট্রাই করেন স্বামীকে যত্ন নেওয়া ট্রাই করেন আমার মনে হয় একজন স্ত্রী যদি অনেস্ট হয় লয়াল হয় যত্নশীল হয় স্বামীর জন্য নিবিদ্ধ প্রাণ হয় একজন প্রকৃতপক্ষের পুরুষ কখনো সেই স্ত্রীর হাত ছাড়তেই পারে না ঠিক কিনা বলে আর যেই স্বামী এত কিছুর পরেও হাত ছেড়ে দেয় বুঝতে হবে এটা কোনো মানুষের বাচ্চা নয় এটা একটা অমানুষ এটা একটা জানোয়ার ঠিক কিনা বলেন আল্লাহ প্রত্যেকটা মেয়েকে যে বললাম। নিজেকে অন্যকে দিয়ে বোঝাবেন মুরব্বী দিয়ে বোঝাবেন আলেম দিয়ে বোঝাবেন সব কিছু করার শেষ অলওয়েজ তাহাজ পড়ে দোয়া করতে হবে এক সপ্তার কাছে বলেন সবাই তিনি কে আল্লাহ প্রত্যেকটা স্বামীকে যত্নশীল স্বামী হওয়া তৌফিক দান করুক পারনশুবে আমিন